এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু আমরা বাটন করে দিয়েছি। আর তিনটা নিলে পেয়ে যাচ্ছেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন। পরবর্তীতে দেখাবো আরেকটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 48 পর্যন্ত। সালামু আলাইকুম, চলে আসলাম আপনার সবার Suti ghor থেকে। আজকে থেকে আপনাদের জন্য টপসের কালেকশন এক এক করে সবগুলো ড্রেসই আমি দেখিয়ে দিব। এগুলো হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, আর লং পেয়ে যাচ্ছেন আপনারা 31। তো এগুলো আগের প্রাইস ছিল 700 টাকা করে, বর্তমান অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। আর আরেকটা অফার থাকছে আপনাদের জন্য, সেটা হচ্ছে একসাথে তিনটে ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। এগুলা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত, লং পেয়ে যাচ্ছে 31, মাত্র 600 টাকা স্টুডেন্ট বাজেটের মধ্যে। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটি করে ফেলবেন। ওগুলা কিন্তু স্টক লিমিটেড। মাত্র 600 টাকায় আমরা দিয়ে দিচ্ছি টপসের ওয়ান পিস কালেকশন। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 48 পর্যন্ত, আর এগুলো লং থাকছে 31। দেখেন যার যেটা পছন্দ হয় নাম ঠিকানা ফোন নম্বর দিলে সাইজটা বলে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। পরবর্তীতে দেখাবো আরেকটা, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা আশা করি সবারই পছন্দ হবে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি। সামনের পার্টটা আপনারা দেখেন যে খুব সুন্দরভাবে একটা লেস করে দিয়েছি, বুকের কাজটা দেখেন, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, লং পেয়ে যাচ্ছেন 31, আর প্রাইস থাকছে মাত্র 600 টাকা। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাচ্ছেন Suti ghor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত। দেখ ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটি করে ফেলবেন। আর তিনটা নিলে পেয়ে যাচ্ছেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত। যারা অনলাইনে পাইকারি নিতে চাচ্ছেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ আপনাদের প্রাইসটা কিন্তু আরও কমে যাবে পাইকারি প্রাইসটা। এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এখানে কিন্তু আমরা বাটন করে দিয়েছি, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 48 সাইজ। 48 সাইজটা আপনারা যারা 50 সাইজের আপুরা আছেন তারাও পড়তে পারবেন। মাত্র 600 টাকায় ড্রেসগুলো নিতে হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটি করে ফেলবে। এই ড্রেসটা দেখেন সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত, আর লংটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 31, আর প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটি করে ফেলবেন। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমা যাবে। পাইকারি প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। এই ড্রেসটা দেখেন, এগুলো হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আর সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।